ইরান ও ইসরায়েলের মধ্যে পরস্পরের বন্ধুত্বের সম্পর্ক ছিল। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লবের আগ পর্যন্ত দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। যেমন উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তখন দেশটিকে প্রথম স্বীকৃতি দিয়েছিল ইরান। প্রতিষ্ঠার ওই সময়ে আরব রাষ্ট্রগুলোর সাথে বৈরিতায় টিকে থাকতে ইরানকে বন্ধু হিসেবে গ্রহণ করে ইসরায়েল। একইভাবে আরব রাষ্ট্রগুলোর সাথে ইসরায়েলকে সাথে নিয়ে বৈরিতা মোকাবেলা করতে চাইত ইরান। মজার বিষয় হলো, সে সময় বর্তমানে প্রতিদ্বন্দ্বী এই দুই দেশের সে সময়ের সম্পর্ক ছিল বেশ ঘনিষ্ঠ। যেমন ইরানে কৃষি বিষয়ক প্রশিক্ষণ প্রদান করত ইসরায়েল। তাছাড়া ইরানের আর্মড ফোর্স গঠনের প্রযুক্তিগত জ্ঞানের প্রসারে সহায়তা করত ইসরায়েল। এর বিনিময়ে নতুন জন্ম নেওয়া রাষ্ট্রটিকে জ্বালানি সহায়তা করত ইরান। শুধু তাই নয়, ইসরায়েলের বাইরে ইরানের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক ইহুদি বসবাস করত। তবে ইসলামিক বিপ্লবের পর ইহুদিদের একটি বড় অংশ ইরান ত্যাগ করে। বর্তমানে ইরানে বসবাসরত ইহুদির সংখ্যা প্রায় বিশ হাজারের মতো। সম্পর্কের পরিবর্তন। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের মাধ্যমে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ক্ষমতায় আসার পর ইসরায়েলের সঙ্গে আগের সব চুক্তি বাতিল করে ইরান। ক্ষমতায় এসে ফিলিস্তিন ভূখণ্ড দখলের জন্য ইসরায়েলকে তীব্র সমালোচনা করেন খোমেনি সরকার। এরপর ধীরে ধীরে ইসরায়েলের বিষয়ে কঠোর অবস্থানে যেতে থাকে ইরান। ইসরায়েলের লক্ষ্য ছিল ফিলিস্তিনকে নিজেদের দখলে নেওয়া এবং ফিলিস্তিনকে একেবারে নিঃশেষ করা, যা মুসলিম দেশ হিসেবে ইরান কখনো মেনে নিতে পারেনি। কারণ ইরানে রয়েছে মুসলিম দেশগুলোর মধ্যে সর্বোচ্চ সামরিক শক্তি এবং মুসলিম বিশ্বের পূর্ণ সমর্থন। উনিশশো বিরাশি সালে ইসরায়েল যখন লেবাননের দক্ষিণ অঞ্চলে চলমান গৃহযুদ্ধে হস্তক্ষেপ করে, ইরানের খোমেনি সরকার লেবাননের রাজধানী বৈরুতে শিয়া মিলিশিয়াদের সমর্থনে ইরানিয়ান রেভলিউশনারি গার্ড সদস্যদের প্রেরণ করে। এই সমর্থনের মাধ্যমে তৈরি হয় হিজবুল্লাহ। ইরানের বর্তমান নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পূর্বসূরিদের মতো ইসরায়েল বিরোধী। উল্লেখ্য, খামেনি এবং ইরান সরকারের পুরো নেতৃত্ব জার্মানিতে হওয়া হলোকাস্টকে অস্বীকার করে এমন অভিযোগ রয়েছে। ইসরায়েল এবং ইরানের শত্রুতার মূল কারণ। এই সরকারের অন্যতম মূলনীতি হলো তারা ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দেয় না এবং তাদের অস্তিত্বকে বিশ্বাস করে না, এমনকি ইসরায়েলের নামও উচ্চারণ করে না তারা। এর বদলে ইসরায়েলকে ইহুদিবাদী সরকার হিসেবে অভিহিত করতে থাকে ইরান। ইরান মূলত ইহুদিবাদ সম্প্রসার আটকাতে চায় এবং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার স্বাধীন ফিলিস্তিন চায়। এছাড়া ইরান মনে করে ইসরায়েল মধ্যপ্রাচ্যের পশ্চিমাদের স্বার্থ প্রতিষ্ঠা করছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একবার বলেছিলেন, ইসরায়েল হলো একটি ক্যান্সার আক্রান্ত টিউমার, যেটি নিশ্চিতভাবে উপড়ে ফেলা এবং ধ্বংস করা হবে। অপরদিকে ইসরায়েল ইরানকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে, যার প্রমাণও আছে। ইরান লেবাননের হিজবুল্লাহ এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে সহায়তা এবং অর্থায়ন করে থাকে।
যারা সবসময় ইসরায়েলকে ধ্বংস করতে চায়। এছাড়া ইসরায়েল অভিযোগ করতে থাকে ইরান পারমাণবিক বোমা তৈরিতে চেষ্টা করছে, কিন্তু ইরান এই দাবি অস্বীকার করে। গত বছর হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল ইরানের শত্রুতা নতুন পর্যায়ে পৌঁছে যায়। এই সময়ের মধ্যে ইরান প্রথমবারের মতো ইসরায়েলের সরাসরি হামলা চালায়। জবাবে ইসরায়েলও ইরানে হামলা চালায়। এই যুদ্ধের আগে ইরান ও ইসরায়েল উভয় উভয় স্বার্থ লক্ষ্য করে হামলা চালিয়েছিল, কিন্তু সেগুলো তারা স্বীকার করত না। কিন্তু এখন প্রকাশ্যে হামলা পাল্টা হামলা চলছে। ইসরায়েলের শক্তির মূল উৎস। ইসরায়েলকে পূর্ণ সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, যেখানে ইসরায়েল জয় হতে পারলে মধ্যপ্রাচ্যে পশ্চিমা শাসন ব্যবস্থা চালু করা সহজ হবে বলে মনে করে যুক্তরাষ্ট্র। গাজা থেকে শুরু করে ইয়েমেন, লেবানন, সিরিয়া, এখন ইরান পর্যন্ত সব জায়গাতেই ইসরায়েল আক্রমণ করছে। এটা ক্রমে বিস্তৃত হচ্ছে। নেতানিয়াহু যখন ইরানে হামলা চালায় তখন তিনি অনেকটা সর্বোচ্চ বাজি রেখে দেন। তার লক্ষ্য একদিকে ইসরায়েলের জন্য একচেটিয়া দায় মুক্তি দাবি প্রতিষ্ঠা করা, মানে যা ইচ্ছা করা যাবে, জবাবদিহির দরকার নেই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর এমনই ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।